শুষ্ক ত্বক, পিরিয়ডের সমস্যা, মেমোরি লস কিংবা ডিপ্রেশন, চোখ শুকিয়ে যাওয়া, বারবার খিদে পাওয়া, এই সমস্যাগুলো কি আপনার মধ্যে রয়েছে? তাহলে অবশ্যই জেনে নিন এগুলো কেন হয় এবং এর সমাধান কী। আজ পর্যন্ত আমরা জেনে এসেছি দু ধরনের ফ্যাট বা চর্বিযুক্ত খাবার রয়েছে, একটা শরীরের ক্ষতি করে, অন্যটি শরীরের জন্য গুরুত্বপূর্ণ। আপনি জানলে হয়তো অবাক হবেন, আমাদের শরীরে এমন ৫টি লক্ষণ রয়েছে যেগুলো থাকলে স্বাস্থ্যকর চর্বি খাওয়ার দরকার পড়ে। তো যা যাক লক্ষণগুলোতে ও খাবারগুলোতে। প্রথমে যে লক্ষণ দেখা যায়, ত্বক ও চুল শুষ্ক হয়ে যাওয়া। সবসময় দেখবেন ত্বক শুষ্ক, আঙুল দিয়ে দাগ টানলে সাদা দাগ পড়ে যাবে, কারো আবার ত্বক ফেটে যেতে পারে। আর চুল সবসময় পড়ে যাবে, চুলের ডগা ফেটে যাবে, মনে হয় চুলে কোনো ভিটামিন নেই। হ্যাঁ, আপনি ঠিক ধরেছেন, যখন আপনার শরীরে চর্বির ঘাটতি থাকে তখন এমনটা হতে দেখা যায়। এরপর হরমোনের ভারসাম্যহীনতা, কারণ চর্বি আমাদের শরীরে হরমোন তৈরি করে, কিন্তু শরীরে চর্বির ঘাটতি হলে অনিয়মিত পিরিয়ড হতে থাকে। তৃতীয়ত মানসিক ক্লান্তি ও মস্তিষ্কের সমস্যা, অর্থাৎ আমাদের মস্তিষ্কের বেশিরভাগ অংশই চর্বি দিয়ে তৈরি, আর যখন পর্যাপ্ত ফ্যাট থাকে না তখন মেমোরি লস হতে থাকে, অর্থাৎ আপনি ভুলে যাবেন, কাজে একাগ্রতা থাকবে না, এমনকি ডিপ্রেশনও হতে পারে। চতুর্থত চোখের শুষ্কতা, যদি দেখেন চোখ সবসময় শুকনো, হাজার কষ্টেতেও চোখ দিয়ে জল না বের হয়, তাহলে বুঝবেন চর্বির ঘাটতি রয়েছে। পঞ্চমত সবসময় খিদে পাওয়া, খাওয়ার পরেও মনে হয় এখনও পেট ভরেনি, মন কিছুতেই তৃপ্তি পায় না, তাহলে শরীরে পর্যাপ্ত ফ্যাট নেই। এরপর আসি চর্বির ঘাটতি মেটাতে কী খাবেন। তার জন্য বাদাম, সেটা আখরোট বা আমন্ড হতে পারে, চিয়া বীজ, অ্যাভোকাডো, সামুদ্রিক মাছ, নারকেল অথবা নারকেলের তেল, অলিভ অয়েল, ডার্ক চকোলেট, এগুলো খান, স্বাস্থ্যকর চর্বি থাকে। তবে যেটা মনে রাখবেন, ক্ষতিকর ফ্যাট যেমন ভাজা পোড়া খাবার, ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার, সস্তার রান্নার তেল এড়িয়ে যাবেন, যা শরীরের ক্ষতি করে। সুতরাং বুঝতেই পারলেন সব ফ্যাট খারাপ নয়, শরীরে প্রয়োজন অনুযায়ী সঠিক খাবার খান আর সুস্থ থাকুন। ধন্যবাদ।